ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وكان حقا علينا نصر المؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে কোরআন হাদিসের মজলিসে বসার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিপূর্বে একাধিক বক্তার মুখ থেকে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। আমি আপনাদের কাছে কিছু আলোচনা করার নিয়ত নিয়ে বসেছি। মহান আল্লাহ বলার মতো তৌফিক দেন, সকলে বলুন আমিন। আমি আমার বক্তব্যের একেবারে শুরুতে কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভিতরে ছোট্ট একটা হাদিসের টুকরা আমি আপনাদেরকে বলেছি, এর উপরেই কিছু আলোকপাত করছি। কথাগুলো ভালো করে মাথায় রাখুন। তো ভাই, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, হকের ওপরে দাঁড়িয়ে থাকলে পরে, হক রাস্তায় থাকলে পরে তার অনেক অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা তাকে সইতে হয়। কেন ইমানদার যারা, তাদেরকে আল্লাহ বিভিন্ন দিক থেকে আল্লাহ তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করেন। এটাই দেখেন আল্লাহ বান্দার যে আল্লাহর প্রতি সে কতটা ধৈর্যশীল, তার ইমানটা কত মজবুত, এটা দেখার জন্য আল্লাহ ইমানদারদের উপরে কঠিন কঠিন বালা মুসিবত আল্লাহ দিয়ে থাকেন। প্রত্যেকে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ যেটা বান্দার জন্য করেন সেটা ভালোর জন্যই করেন।
তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের উপরেই সাহায্য করা আল্লাহর অপরিহার্য কর্তব্য বা আল্লাহর উপরে অজীব হয়ে যায়। বান্দার ইমানদার মুমিন মুত্তাকিন যারা, এদের এদের সাহায্য সহযোগিতা করা। আর অবশ্যই আল্লাহ, এটা সত্য যে আল্লাহ বান্দা ইমানদারদেরকে আল্লাহ সাহায্য করেন। বিপদ আপদ মুসিবতে পড়ে গেল আল্লাহ আবার তাদেরকে সাহায্য করে আল্লাহ আবার বাঁচিয়ে দেন। আল্লাহ বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, মহান আল্লাহ স্পষ্ট করে বললেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা খাঁটি ইমানদার হবে, মুমিন মুসলমান হবে, এদেরকে মহান আল্লাহ দুঃখ কষ্ট বেশি পরিমাণে দিয়ে থাকেন। আপনি একটা কথা মনে রাখুন, মহান আল্লাহ নবী ইব্রাহিমকে কিন্তু অনেক ভালোবাসতেন। তাই মহান আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কঠিন কঠিন পরীক্ষায় ফেলেছিলেন। ও ঈমানওয়ালা মানুষেরা মনে রাখুন, তাই মহান আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ কঠিন কঠিন পরীক্ষা করার পরে, বিপদে ফেলার পরে মহান আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আবার ওই কঠিন বিপদ থেকে আল্লাহ মুক্ত করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কঠিন কঠিন বিপদ আপদ মুসিবতে ফেলার পরে আল্লাহ তাদের তাকে আল্লাহ আবার উদ্ধার করে দিয়েছিলেন। তো আমরা তো সেই তুলনায় কিচ্ছু না। আল্লাহ আমাদেরকে বিপদ আপদ মুসিবতে ফেলেন, তার থেকে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ও ঈমানওয়ালা মানুষের মনে রাখুন, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মহান আল্লাহ বললেন, ঈমানওয়ালা মানুষদেরকে আল্লাহ বিভিন্ন দিক থেকে ভয় দেন। মহান আল্লাহ তাদেরকে ফসল নষ্ট করে দেন, পোকা লাগিয়ে তাদের ফসলগুলো নষ্ট করে দেন। আল্লাহ বান্দাদের কতটা ধৈর্য রয়েছে, ঈমান রয়েছে, এটা পরীক্ষা করার জন্য মহান আল্লাহ ইমানদারদের উপরে এই কঠিন কঠিন মুসিবতগুলো দিয়ে থাকেন।
তাই মহান আল্লাহ বললেন, বান্দা যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের জন্য তার আমার পক্ষ থেকে যা যা পুরস্কার রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত ইমাম, একজন ইমামের নাম ছিল, ইমামটির নাম হলো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার কতদিনই হকের উপরে দাঁড়িয়েছিলেন, সত্যের উপরে দাঁড়িয়ে থাকার কারণে তাকে তাকে কঠিন পরীক্ষা দিতে হয়েছিল। শেষ পর্যন্ত তার জীবনটাও চলে গিয়েছিল, কিন্তু তিনি তথাপিও সত্যের জায়গা থেকে কিঞ্চিত পরিমাণে তিনি হটে যাননি। কঠিন কঠিন পরীক্ষা তাদেরকে দিতে হয়েছিল। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি খলিফা মুতাসিম বিল্লাহ আব্বাসীয় পিরিয়ডে খলিফা মুতাসিম বিল্লাহ বলছে, ও জগৎ বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল, কোরআন একটা ধ্বংসশীল বস্তু, এটা তোমাকে স্বীকার করতে হবে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, দেখুন কোরআন ধ্বংসশীল, এটা আমি স্বীকার করতে পারবো না, আমার ঈমান চলে যাবে, আমার জীবন চলে যাবে, তথাপিও আমি কোরআন ধ্বংস হয়ে যাবে আমি এটা স্বীকার করতে পারবো না। কথা বোঝা গেছে? আল্লাহর বান্দা মনে রাখো, জগৎ বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় বললেন, ও খলিফা মুতাসিম বিল্লাহ, আপনি মনে রাখুন আল্লাহর মহান কালাম কোরআনুল মাজিদ, কোরআনুল কারীম, এটা ধ্বংসশীল, এটা আমি স্বীকার করতে পারবো না। আমা আমার জীবন যদিও চলে যায়, তথাপি আমি এটা স্বীকার করতে পারবো না। খলিফা মুতাসিম বিল্লাহ তার দলীয় লোকদেরকে লেলিয়ে দিয়ে দিয়ে বললেন, আপনি মনে রাখুন ও আমার দলীয় লোকেরা, এই আহমদ ইবনে হাম্বলের হাত পা গুলো এমনি করে বাঁধা হোক। বাদশার অর্ডার, হাত পা গুলো বাঁধা হলো। হাত পা গুলো বেঁধে খালি গায়ে শুধু পরনের কাপড়টা রয়েছে। আল্লাহর বান্দা মনে রাখুন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাত পা গুলো বেঁধে হুজুরকে এমনি করে চামড়ার চাবুক দিয়ে মারা হলো। খলিফা মুতাসিম বিল্লাহ অর্ডার করে দিলেন, আমার মন্ত্রীবর্গরা, আমার দলীয় লোকেরা, আহমদ ইবনে হাম্বলের ততক্ষণ ধরে তোমরা পিটাই করতে থাকো যতক্ষণ না কোরআন ধ্বংসশীল এটা স্বীকার করবে।
আমরা হলে যখন তখন ইমানটা চলে যাবে। আল্লাহর বান্দা মনে রাখুন, আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে এমনি করে চামড়া চাবুক দিয়ে মারতে শুরু করা হলো, আর তার দলীয় লোকেরা বারবার বলছে, ও জগতের ইমাম আহমদ, একটাবার আপনি বলুন বলুন কোরআন ধ্বংস হয়ে যাবে, এটা আপনি স্বীকার করুন। জমানার ইমাম বিখ্যাত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, ও খলিফা মুতাসিমের দলীয় দালালের দলেরা, তোমরা মনে রাখো আমার জীবন চলে যাবে, আমার জানটা চলে যাবে, কিন্তু আমি ওই কোরআন ধ্বংসশীল এটা আমি স্বীকার করতে পারবো না। আরেকবার বলুন সুবহানাল্লাহ, ওটা আমি স্বীকার করতে পারবো না। মার শুরু হয়েছে, চামড়ার চাবুক দিয়ে পিটাই করা হচ্ছে, যেখান থেকে চামড়ার চাবুক দিয়ে আঘাত করা হয় সেখান থেকে চামড়া উঠে রক্তগুলো ঝরতে শুরু করে। আর আমরা হলে যখন তখন আমাদের ইমানটা নষ্ট হয়ে যাবে।
আল্লাহর বান্দা মনে রাখুন, ও ঈমান আলা ঈমান আলারা, ও ঈমানদার মুমিন মুসলমানেরা, বাবাজিরা, ভাইয়েরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। আল্লাহ আল্লাহর বান্দা জমানার বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার, তাকে এমনি করে চামড়ার চাবুক দিয়ে যতই মারা হোক না কেন তার সমস্ত দেহটা যেন দিয়ে যেন রক্তগুলো গলগল করে বাড়িয়ে বেয়ে পড়ে, সমস্ত দেহ দিয়ে যেন রক্ত ঝরে ঝরে পড়ে। তার বলা হলো, ও জমানে ইমাম, একটাবার আপনি বলুন কোরআন ধ্বংসশীল, কোরআন ধ্বংস হবে এটা স্বীকার করুন। বলছেন না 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 না, আল্লাহর পাক কালাম কোরআনুল মাজিদ, কোরআনুল কারীমে এটা আকর্ষণ কালো ধ্বংস হতে পারে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ,
এটা ধ্বংস হতে পারে না, আর আমি এটা বলতেও পারবো না।
কিতাবে লেখকরা পরিষ্কার করে লিখেছেন, ও ঈমান ওয়ালা মুসলমানেরা মনে রাখুন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের চামড়া চাবুক দিয়ে মারতে মারতে কখনো হোশ আবার কখনো বেহুশ অবস্থায় পড়ে যান। যখন তিনি বেহুশ হয়ে যায় তখন তার মা তার পিটাই করাটা, তার মারাটা বন্ধ করা হয়। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের যখন হুশটা ফিরে আসে তখন আবার মা পিটাই করা শুরু করা হয়। যেই বেহুশ হয়ে যায় তখন পিটাই করাটা মারাটা আবার বন্ধ করে দেন। ওই সময়তে ওই সময়তে বারবার হুজুরকে বলা হয়, আপনি একটা বার ওটা স্বীকার করুন। বলে না, তাও হবে না,
ওটা হবে না, আল্লাহর কোরআন ধ্বংস হয়ে যাবে এটা আমি স্বীকার করতে পারবো না। আল্লাহর পাক কালাম কোশ্চেন কালো ধ্বংস হতে পারে না।
আর একবার বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা মনে রাখুন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন মারতে মারতে যখন নিজের পরনের কাপড়টা যাই না খুলে যাব যাব ভাব, ওই সময়তে জমানার ইমাম ওই সময়তে বলে, আমার এই পরনের কাপড়টা খুলে যাব যাব ভাব, একটা বার পরনের কাপড়টা আমার পরার সুযোগটা আমার করে দাও। বলে না, তাও দেওয়া হবে না, তাও দেওয়া হবে না। ও ইমানওয়ালা মানুষেরা মনে রাখুন, ও আল্লাহ ওয়ালা বাবাজিরা ভাইরা, ঠান্ডা করে ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। ওই সময়তে জমানা ইমাম, জগৎ বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মারতে মারতে আবার হু বেহুশ অবস্থায় পড়ে যায়, পরনের কাপড়টা যেন খুলে যাব যাব ভাব, কিন্তু না, তারা ওই নিষ্ঠুর নির্দয় বেঈমান কাফেরেরা তারা তারা হুজুরের কাপড়টা পরতে দিল না, ওই পরার সুযোগটা দিল না। কিন্তু কিতাব লেখকরা পরিষ্কার করে লিখেছেন, অলক্ষের একটা হাত এসে যেন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির পরনের কাপড়টা পরিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অলক্ষ্যের একটা হাত এসে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হুজুরের কাপড়টা আবার পরিয়ে দিল। ওই সময়তে খলিফা মুতাসিম বিল্লাহর দলে দলীয় লোকেরা তারা আশ্চর্য হয়ে গেল, কাপড়টা যে খুলে যাচ্ছিল কিন্তু কাপড়টা আবার কে বা পরিয়ে দিল, আর অলক্ষ্যের হাত এসে ওই হাতটাও বাকি কি করে পরিয়ে দিল। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ওই অলক্ষ্যের একটা হাত এসে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পরনের কাপড়টা পরিয়ে দিল। কিন্তু আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, ও খলিফা মুতাসিম বিল্লাহর দলীয় দালালের দলেরা, তোমরা মনে রাখো, আমাকে মারতে মারতে তোমরা মেরে ফেলে দেবে, আমি মারা যাব। আমি আহমদ দেখতে পাচ্ছি আল্লাহর জান্নাতের হুরেরা আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য welcome জানিয়ে সালাম জানিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা আমাকে হাত ছানিয়ে দিয়ে ডাকছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি মারা যাব, আমার এই মারা যাওয়াটা হলো শাহাদাতের মরণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এত কষ্ট, এত নিষ্ঠুর নির্দয় ভাবে কষ্ট দেওয়া হলো, তথাপিও আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হকের জায়গা থেকে কিঞ্চিত পরিমাণে তিনি সরে যাননি।